ওরে যার হারাইছে প্রাণের বাবা ববে, সেই জানে তার জ্বালা রে আমার কেহ নাই।
দেশ বিদেশে ঘুরে বেড়াই, কত মানুষ দেখেছি এই, কিন্তু আমার বাবার মতো আমি দেখি না। ওনার কথা যখন আমার মনে পড়ে যায় তখন মনে হয় আমি বেঁচে আছি না মরেই গেছি, নিজেকে নিজে কল্পনা করতে পারি না তখন। মা বাবাকে এবং ভালোবাসার মানুষকে, বাবাহারা মাহারা অনেকেই আছি, তাই না? আমি কিন্তু এতটুকু বয়সেই আমার বাবাকে আমি হারিয়ে ফেলেছি। তো আমার বাবা আমার বন্ধুর মতো ছিল আমার কাছে, সব সময় আমার পাশাপাশি থাকতো। উনি যদি বেঁচে থাকতেন তাহলে কিন্তু উনি এই জায়গায়ও থাকতেন, কিন্তু তাকে আমি হারিয়ে ফেলেছি। গান করছি কিন্তু ভালো লাগছে না, ভিতরে কিন্তু আমার অতটা আনন্দ নেই, অনেকটা কষ্ট নিয়ে আবেগে নিয়ে আপনাদের মাঝে গান করি। তো আমার মা বেঁচে আছে, আমার মার জন্য সবাই দোয়া করবেন। আমার মা অসুস্থ, দোয়া করবেন যেন আমার মা ভালো থাকেন, তাকে নিয়ে আমি একটু ভালো জানি থাকি। তো আমার আরেকটি বিচ্ছেদ গান, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আজ আমার কেহ নাই, আজ আমার বান্ধব নাই রে।
খুব কষ্ট হয়।
আজ আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে আমার।
ওরে যারে হারাইছে প্রাণের বাবা ভবে, সেই জানে তার জ্বালা রে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে। ওরে যারে হারাইছে প্রাণের বাবা ভবে, সেই জানে তার জ্বালা রে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে। ওরে যারে হারাইছে প্রাণের মারে ভবে, সেই জানে তার জ্বালা রে আমার কেহ নাই। ওরে যারে হারাইছে মা জননী ভবে, সেই জানে তার জ্বালা রে, আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে। ওরে শিশুকালে বাবা হারাই আমি, আমার সব গেছে হারাইয়া রে, আমার কেহ নাই।
বাজান, গান কার জন্য গাবো? আমরা গানের জলসায় বসে আমরা অনেকেই হাসি, তাই না? কিন্তু একটি বারোর জন্য বসতে চেষ্টা করি না। যেখানে কাঁটা আছে সেখানেই কিন্তু ব্যথা আছে, যেখানে কাঁটা নেই সেখানে কোনো ব্যথা নেই। যার বাবাকে হারিয়েছেন সেই শুধু বুঝবে আমার ব্যথাটা। যার গর্ভধারণী মাকে হারিয়েছেন সে শুধু বুঝবে আমার ব্যথাটা। যে কাছের মানুষটাকে হারিয়েছেন তার কাছে জিজ্ঞাসা করে দেখেন, একটা কাছের মানুষকে হারানো যে কত যন্ত্রণা।
তো বাজান, যাকে সাপে কামড় দিয়েছে সেই শুধু জানে যে সাপের কামড় বিষের যন্ত্রণাটা কি, তাই না? তাই তো আমার গান, আমার জ্বালা জুড়াই না।
আমরা জানি যে মফিজের সেই হৃদয়ে ক্ষত লাগানোর গানে আমি বাসা হারিয়ে আমার হৃদয়ে দগ হয়ে আমি নির্বাক হয়ে গেছি।
হ্যালো হ্যালো,
আপনারা জানেন যে এক বছর আগেও যেমন টিকা গাছ, যে কোনো সামাজিক কর্মকাণ্ডে
যারা যাওয়ার তারা আস্তে আস্তে যাবেন, হই হল্লা করবেন না।
সে আমাদের মাঝে থেকে চলে গেছে। কিছুদিন আগে প্রয়াত হলো আমাদের সামাদ কাকা। সত্যি এরকম একটা মিলন মেলা মিলিয়ে সেই ফুলের বাগান থেকে সে মেডিকেলে গেল, মেডিকেল থেকে মেসেজ আসলো সামাদ চিরতরে চলে গেছে। যাও কাপন্তনা আড়নের ব্যথা অনেক ক্ষত। সেই সামাদ কাকার ছোট ভাই ফরিদ কাকা শিল্পীকে 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছে, রিপন 50টি টাকা দিয়ে আশীর্বাদ করেছে। আমি অনেকের নাম বলতে পারবো না, আমার মনে হয় হাফিজুদ্দিন কাকার মেয়ে হামিদা শিল্পীকে 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। অত্র দরবার থেকে বিপ্লব কাকা 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। আমি আব্দুল খালেক বিয়াই 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। আমি দুঃখিত যে অনেকের নাম বলতে পারতেছি না। আরেকজন 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। আরেক ভাই বউবদরের ছামচে 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। যে কথা বলেছিলাম যে আপনজন হারানোর ব্যথা আসলেই অনেক গভীর। আমার সদ্য প্রয়াত সামাদ কাকার সহধর্মিনী শিল্পী কাকি ওনার গানে সন্তুষ্ট হয়ে 200 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। এবং জুয়েল রানা গেদা বাসুদেবপুর সবজি ব্যবসায়ী 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। এবং মানিকগঞ্জ জেলা দায়রা জজকোর্টের এপিপি জনাব লিটন অ্যাডভোকেট 200 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। জাগির বন্দরের লালচান আরদ্দার 200 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। এবং জাগির ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি আমার 14 মামা জনাব মোশাররফ হোসেন আরদ্দার শিল্পীকে 200 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। আমি আরেকটা নাম ভুলে গেছি, উনি 200 টাকা দিছে।
লালচান আরদ্দার শিল্পীকে 200 টাকা দিয়ে আশীর্বাদ করেছে এবং সাউন্ডের অপারেটর বিপ্লব অনেকগুলো টাকা দিয়ে আশীর্বাদ করেছে। আমি ক্ষমা প্রার্থী যে অনেকের নাম আমি বলতে পারিনি। যাই হোক, আমরা ভাবের দেশে হারিয়ে গিয়েছিলাম যে ক্ষণিক হলেও মফিজের উপস্থিতি, যদিও অভিনয় কম, কিন্তু mofiz আমাদের যে হৃদয়ে খোরাক দিয়ে গেল সেটা অনেক দিন অনেক দিন আমাদের হৃদয়ে যত্ন করে আমরা রেখে দেবো ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা গানে আবার কাশেমালার প্রেম চলে যাব, পরে আবার আমরা মফিজের এই হৃদয় নাংরানু আবার গান শুনবো। পরে আমরা এখন মূল নাটকে চলে যাব।
গুলো টাকা দিয়ে দোয়া করেছেন, দিবার মতো কিছুই নেই, আছে তো ভালোবাসা। আমি ছোট মানুষ, আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি, এটাই আমি সবসময় আশা করি। সবাই আমাকে মন থেকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।